সাধারণ ছাত্রও অথবাটা বুঝে। 1 নং প্রশ্নের উত্তর ক, খ, গ, ঘ, চারটা দিছে না? বাংলাদেশের ভিত্তি কত সালে হয়েছে? বাংলাদেশের ইতিহাস কি? লিখে আবার অথবা দিয়ে বলতেছে, আবার ক খ দিছে, অথবা পাটকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়। ছাত্র বুঝে গেছে, 1 নং প্রশ্নের মধ্যে চারটা উত্তর দেওয়ার কথা বলা হয়েছে, অথবা এই চারটা দেওয়ার কথা বলা হয়েছে, যে কোনো চারটা দিলেই হয়ে যাবে। এটা যে ছাত্র বুঝে নাই সে ছাত্র না, সে প্রশ্ন বুঝে নাই সে ফেল মারবে। কেন সে অথবা বুঝে নাই? ঠিক একইভাবে কোরআন বলতেছে, উদউল্লাহ, আল্লাহ বলে ডাকো, আও, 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 অথবা রহমান। জ্ঞানীরা বুঝে নেবেন, যারা এই কথা শুনতে পাচ্ছেন তারাও বুঝে নেবেন। দয়া করে কোরআনের আয়াতটা দেখবেন, আমি আয়াতের সংখ্যা টংখ্যা বলবো না, আপনারা তো কোরআনে বিজ্ঞজন, আপনারা একটু দেখে নেবেন এর আগে কি লেখছে, পরে কি লেখছে। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, তার মধ্যে আল্লাহ ডাকো অথবা রহমান ডাকো। একটু স্মৃতি করে চিন্তা করেন তো, রহমান শব্দের অর্থ কি? কত দয়াময়। তো এই তরিকতওয়ালারা দয়াল দয়াল করে ডাকছে, আপনাদের তো ফুরাচ্ছে কেন? হ্যাঁ? হ্যাঁ? কেন ফুরাচ্ছে? ওরা তো ঠিকই ডাকতেছে, দয়াময়, দয়া নাকি কোথায়? আরে দয়াল করে ডাকা যায় না তরিকতপন্থীরা? এত ভেদাভেদ যাতে ভুলে কি পাবে তাহাতে, এত ভেদাভেদ যাতে ভুলে কি পাবে তাহাতে। তুমি যেখানে এত ভেদাভেদ করো, তুমি কোত্থেকে পাবা? আরে ভাই, তোমার খোদাকে অন্য নামে ডাকতে তোমার খুশি হওয়ার কথা নাকি? আমার বন্ধুর প্রশংসা করতেছে অন্য নামে আর কি। আমার বন্ধুর নাম ধরে নাই, বলেছে যে অমুক জামাই, অমুক একজন লোক আছে, লোকটা বড় ভালো, আমাকে রিলিফের কাপড় চোপড় দিয়েছে। তো এটা আমার বন্ধুর প্রশংসা করলো না? তো আমার খুশি হওয়ার কথা না? আমি কোন স্বার্থপর বন্ধুত্ব করলাম, বেজার হয়ে গেলাম। তাহলে বোঝা যাচ্ছে আমিও চিটিং। কি নাম ধরো, আঁইও চিটিং, আর খোদা ডাকি কি চিটিং, মিছা কথা নাকি না? আজকেও তো সূরাটা বললাম না, এটা বললাম না? ও, إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم، ما غرك بربك الكريم. একটু আয়াতটা দেখে নেবেন।
যাক, দুই চারটা কথা এই কারণে বললাম, তরিকতপন্থীরা যখন হাল জজবার জিকির আজকার করে, নাম ধরে নাচা কুদা করে, অনেক লোকের এটা খারাপ লাগে। ভাইরে, তোমাদের খারাপ লাগার দরকার কি? এ যদি এটা করে, খোদার সাথে যদি রাজি থাকতে পারে, রাজি করতে পারে, এ যদি দয়া পায়, তোমার কি ক্ষতি? কেন করো এগুলো? এত ইখতিলাফ কেন করো? এত বিবাদ কেন করো? একটা জিনিস খেয়াল রাখো, যত বিবাদ করতেছো তত তোমরা ছোট হচ্ছ। দল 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 উপদলে ভাগ হচ্ছ, একজন আরেকজনের চেহারাও দেখতে পারতেছ না। সুতরাং যখন ঝগড়া এসে যায় বিপক্ষীয় থেকে, তখন মাতো না। আজকে দেখো, ফিলিস্তিনের জন্য তোমাদের কত দরদ হলো, কত দরদ হলো, কত হাজার হাজার লং মার্চ তোমরা করলা। কই, ইরানের জন্য কেউ মাতলা? ওরা কি নাফরমান? না, না, ওরা তো শিয়া। কি? শিয়া। সেই জন্য ওদের সাথে মাতিও না, ওদের ব্যাপারে একটা বিজ্ঞপ্তিও দিও না। কেন করো এগুলা? মুসলিম উম্মাকে ধ্বংস করলায় এগুলা করে করে তোমরা। এখনো খবর নাই তোমাদের, না? আল্লাহ সবাইকে সঠিক বুঝ দেওয়ার তৌফিক দান করুক। কারণ এখনো পর্যন্ত তরিকতপন্থীরা তো অন্যদের উপর হামলা করে নাই, করেছে? করেছে কেউ? কোন তরিকতপন্থী ঢোল বাজনা নিয়ে কোনো কারো মাহফিলে, ওয়াজে, নসিহতে হাঙ্গামা করেছে? এই নজির আছে কেউ? দৃষ্টান্ত আছে? দিতে পারবে কি একজন? তোমরা কেন করো? আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। কারণ এগুলা বোঝার জন্য হৃদয় লাগে, হৃদয়। আর হৃদয়টা এমনি তেমনিতে হয় না। সূরা জুমারের আয়াতের মধ্যে আজকেও পড়লাম, হুজুরকেও পড়াইলাম, আল্লাহ যাকে ভালোবাসেন ইসলামের জন্য তার হৃদয়কে প্রসারিত করেন। হয়তো ইসলামের জন্য আপনার হৃদয়কে প্রসারিত করে নাই, সেজন্য ইসলাম নিয়ে আপনি এত খুঁটাখুটি খুঁটাখুটি করতেছেন। সে যেদিকেই হোক না কেন ভাই, সে তো ইসলামের ডাকে আহ্বান সাড়া দিয়েছে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিচ্ছে, তাই না? আমার খুশি হওয়ার কথা না? দলে মজা হবে ঠেলাঠেলি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন, আল্লাহুম্মা আমিন।